নামাজের কথাই আছে, আর কি কোনো কথা নাই? রোজার কথা নাই, যাকাতের কথা নাই, হজের কথা নাই, জিহাদের কথা নাই, মা বাবার খেদমত করার কথা নাই। অনেক সুন্দর সুন্দর কথা কোরআনের মধ্যে নাই। সুদ খাওয়া যাবে না কোরআনের মধ্যে নাই, ঘুষ খাওয়া যাবে না কোরআনের মধ্যে নাই, মানুষের হারাম মাল আত্মসাৎ করা যাবে না কোরআনের মধ্যে নাই। জোরে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? আমাদেরকে বাধা দিত এক সময়, মনের মধ্যে বড় কষ্ট লাগতো, অত্যন্ত বড় কষ্ট লাগতো। আমাদের এই মাহফিলের মঞ্চে উঠলেই কানের কাছে বলে দিত, হুজুরে কথা বলা যাবে না, ও কথা বলা যাবে না। আমি এই জন্য এক জায়গায় বলেছিলাম যে ওলামায়ে কেরাম এই কাজটা করা, ওলামায়ে কেরামদের এই কাজটা করা দরকার। সব বাদ দিয়ে, বয়ান বক্তৃতা বাদ দিয়ে বইটা হাতের মধ্যে নিয়ে নামাজের আগে খালি পড়া নামাজটা পড়ে দোয়া করে দেবে, চলে যাবে। আমি এই কথা বলছিলাম। ইসলাম ধর্ম কার ধর্ম? জোরে বলতে হবে, আরো জোরে বলেন, ইসলাম ধর্ম কার? আরো জোরে আওয়াজ করে বলেন, ইসলাম ধর্ম কার? একমাত্র ধর্ম হলো আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম ইসলাম। ইসলামের ভিতরে থেকে কোনো মানুষ যদি আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারে, কবরের মধ্যে যদি যাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটা জান্নাতের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর কোনো ভয় নাই, কথা বলতে স্বাধীন আমরা, আর কোনো ভয় পাই না। আগেও ভয় পাইতাম না, তবে কিছু ভয় ছিল দিলের মধ্যে। এই ভাই একটা কথা বলি, ঘরের মধ্যে থাকার চেয়ে বাইরে থাকা একটু ভালো না? একটু কথা বলেন, ঘরের মধ্যে থাকার চেয়ে বাইরে থাকা একটু ভালো না? জেলখানার মধ্যে থাকার চেয়ে বাইরে একটু থাকা ভালো। যদিও সাহস ছিল, কিছু কথা বলতে পারতাম, তারপরে আবার চিন্তা করতাম আবার ওয়াজে থেকে নামার পরে হাতের মধ্যে হ্যান্ডকাপ দেয় কিনা, দিত কি দেয় নাই। এই দেশের মধ্যে বহু মাজলুম ওলামা কেরাম, যাদের কোনো দোষ ছিল না, কোরআনের কথা বলতো, হাদিসের কথা বলতো, নির্ভয়ে কথা বলতো। এই কোরআনের হাদিসের কথাগুলো বলার কারণে, সত্যি কথাগুলো বলার কারণে তাদের অন্যায় অপরাধ একটাই ছিল, কোরআনের কথা কেন বলে, হাদিসের কথা কেন বলে, আল্লাহর কথা কেন বলে, নবীর কথা কেন বলে। অন্যায় আর কোনো কিচ্ছু ছিল না, শুধুমাত্র তাদের অন্যায় ছিল এটাই। জোরে বলেন, ঠিক বললাম না বললাম? আর কোনো ভয় পাই না, আপনারাও কোনো ভয় পাবেন না, কোনো ভয় নাই। কোরআনের কথা হবে, আবার ভয় কিসের? উন্মুক্ত কথা হবে, সকলে আপনারা শুনবেন, আমরা বলবো আপনারা শুনবেন। আমাদের ঘাড় মটকে দিব, অমুক করবো তমুক করবে, কাদের ঘাড় কে মটকে দিল? 41 বছর, কারণ আমি কেন নাম বলছি না, 41 বছর অমুক বছর, 41 মিনিট আল্লাহ সুযোগ দেয় নাই। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বে ইজ্জতের মালিক। যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে বিরক্ত করছে, কথা বলতে দেয় নাই, তাদের অবস্থা যেমন হয়েছে আপনারা জানেন। বর্তমানেও যদি কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর গোলাম এমন চিন্তা চেতনা নিয়ে মনের মধ্যে নিয়ে বসবাস করেন, তাদের পরিণতিও তাদের পূর্বের মতোই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সাবধান, যারা এখনো সংশোধন হন নাই, আলেম আমাদেরকে হুঁশিয়ার করেন, আলেম আমাদেরকে প্রস্তাব প্রস্তাব দেন, সব প্রস্তাবের কথা বাদ দিয়ে দেন, আলেমদের প্রস্তাব নেন। আলেমদের প্রস্তাব নিলে আপনি সুখ শান্তিতে বসবাস করতে পারবেন।
সম্মানিত উপস্থিতি, আর অন্য কোনো দিকে না যাই আমি আমার আসল কথা বলি। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিরক্ত হইতেছেন আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম যে জায়গায় বলা হয় ওই জায়গার মানুষগুলো আল্লাহু আকবার বলবে। বলেন তো দেখি, আল্লাহর চাইতে বড় আর কেউ কোনোদিন ছিল, কোনোদিন থাকবে নাকি? জোরে বলেন, কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ বড়, আল্লাহর চেয়ে বড় কেউ নাই। গোলামি করতে হলে একমাত্র গোলামি করব কার? জোরে আওয়াজ করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। আল্লাহর গোলামি করতে যায় যদি আমাকে জেলের মধ্যে যেতে হয়, আল্লাহর গোলামি করতে যায় যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আল্লাহর গোলামি করতে যায় যদি আমার জীবনটা চলে যায়, আল্লাহর গোলামি করতে রাজি আছি, দুনিয়ার কোনো মানুষের মন্ত্রতন্ত্র মানতে রাজি নাই। মুসলমান বন্ধুরা আমার, কোরআন আল্লাহর বাণী, কোরআনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা আছে, সেই কথাগুলো আমি আপনি মানব। তদনুযায়ী যদি আমি আপনি আমল করতে পারি, আমার লাভ, আপনার মা লাভ। দুনিয়ার মানুষ রাজনীতি করে নিজের পেট পূজারির জন্য, আর আমরা যদি রাজনীতি করি তাহলে বুঝবেন আমরা পেট পূজারির জন্য নয়, আল্লাহকে পাওয়ার জন্য আমরা রাজনীতি করি।